Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেকটা ভালো আছো। তো আমিও মোটামুটি ভালোই আছি। তো ভিডিওটা পোস্ট করতে অনেক লেট হয়ে গেল, দেখলেই বুঝতে পারছো এটা হলো diwaliর video. চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
কি করতেছি আমরা?
তুই জানিস video কল করতেছি।
কি করতেছি বলো আরেকবার।
ছাড়ো, আমরা video কল করতেছি।
ঢিঙ্কা চিকা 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 ঢিঙ্কা চিকা।
করেছি। ওই যে পিসি দেখ একটু ওইদিকে।
এখানে রাখি দাও, আর এটাতে এসে দিব রে বোকা, তেল দিব। ধরিস না, এখন বন্ধ করে দে, একটু ধরবে ওটা পায় না, পরে বন্ধ করে দে, বন্ধ করে দে, পরে আবার।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার। আজ নয় কাল হোক, কেটে যাবে এ অন্ধকার। তুমি অভিমানী হেঁটে যাবে জানি, স্বপ্নের সেই মিছিলে থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার। আজ নয় কাল হোক, কেটে যাবে এ অন্ধকার। তুমি অভিমানী হেঁটে যাবে জানি, স্বপ্নের সেই মিছিলে থেকে যাব তোমায় আমায় মিলে,
ওই বেশি ওইটা বেশি কাছে দিস, যেখানে সেটা আছে এনটা একদম লাস্টের দিকে এসে কর। বলে হ্যাপি diwali।
থেকে যাব তোমায় আমায় মিলে। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আরে বাবা, উপরে এরকম
আজ নয় কাল হোক, কেটে যাবে এ অন্ধকার।
হ্যাপি diwali করো, হ্যাপি diwali, হ্যাপি diwali. ওরে বাবা রে, ওরে বাবা রে।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি, স্বপ্নের সেই মিছিলে।